বর্তমান বাজারটা আগের চেয়ে একটু সহানুভূতি কিছু কম বেশি। হাটে আসলে আমি যে ব্যবসায়িক, হাটে ঘাটে মাঠে সব জায়গায় থাকি, যে কেউ যে কেউ দোয়াইতে পারবে।
এটা জানতে হবে। শান্তশিষ্ট তো, তাই না? একদম ভিতরে ঢুকে গেলেও কিছু করবে
না না না।
ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, যথেষ্ট পরিমাণ ভালো আছে।
খামারের কি অবস্থা?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো আজকে হাটের ডোকা ডোকা তো আপনার সবাই জানে, অনলাইনে একটা ভাইরাল ব্যক্তির কাছে আসছি আমি। এমন কেউ নাই যে অনেক Dairy_farm চেনে না, অনেক Dairy_farm থেকে গরু কেনে না। তো ভাই গরু ডোকায় কয়টা আছে?
গোটা পাশে গরু হাটে দিচ্ছে। আসলে হাটে আমি গরু খুবই কম বিক্রি করি। বর্তমান বাজারটা আগের চেয়ে একটু সহানুভূতি কিছু কম বেশি। হাটে আসলে আমি যে ব্যবসায়িক, হাটে ঘাটে মাঠে সব জায়গায় থাকতে হবে, ঠিক আছে।
এটা জানতে হবে, এটা দেখতে দেখাতে হবে দর্শক।
যে মাঝে মধ্যে দুই চার পাঁচটা হাটে দেয় মানুষের ফেসটা পরিচয় ঠিক থাকার জন্য।
আচ্ছা, আজকে হাটের ভিডিও পাবে দর্শকরা, খামারের ভিডিওটা কবে দেখতে পাবে?
আসলে যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময়। দর্শক খামারের ভিডিওটা সম্ভবত আমরা সোমবারে করব, রবিবার সোমবারে। তো প্রথম যে গরু দেখতে পাচ্ছি ভাই, তো মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা গরু নিয়ে আইছেন,
আর jersey jersey Friesian cross, হ্যাঁ, দাঁতের চারটে, বিয়ান সেকেন্ড, চারটে বাচ্চা, সার বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা।
cross, যাতে চারটে। বাচ্চার সাথে কি আছে? এগ্রের একটা বাচ্চা। বাচ্চা তো বেশ গ্রোথফুল, হাতে পায়ে বড় হয়ে গেছে, শরীরও সুঠাম হয়ে গেছে,
হ্যাঁ, খুবই ভালো মানের বাচ্চা একদম। এসব জায়গায় হলে যে কোনো জায়গায় জার্নি করার জন্য সম্ভব, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ।
কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ। ভাই দুধ কেমন পাচ্ছেন?
এর দুধ জেনুইন ভাবে ষোলো সতেরোটা, দুইবারে, দুই বেলা ষোলো সতেরো।
ষোলো সতেরোটা। শান্তশিষ্ট তো, তাই না?
যে কেউ যে কেউ দোয়াইতে পারবে।
একদম ভিতরে ঢুকে গেলেও কিছু করবেন।
না না না,
ওলান তো একদম কুঞ্চি বান, সেই বান, দোয়া সেই মজা পাওয়া যাবে। দাম কেমন চাচ্ছেন এটা?
এরা আসলে দাম চাইলে তো মেলা চাওয়া যায়, চামড়ার মুখে দাম চাইলে তো হবে না, একটা সহানুভূতি জিনিসের উপরে দাম যেটা সেটাই চাইতে হবে।
তা তো অবশ্যই
দাম পড়বে দুই লক্ষ পনেরো পনেরো, যৎসামান্য যৎসামান্য সম্মান।
দুই লাখ পনেরো। দরদামের সুযোগ যৎ সামান্য সম্মানই করবেন। দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান তো ভাই বিশাল, এই যে জায়গা কাটিয়ে দিলে তো নিয়ে যাওয়া কঠিন,
আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, জাত মান যে চেনে তাকে আর বেশি কিছু বেশি কিছু বলার দরকার নাই।
কোয়া লাগবে না। আচ্ছা, এটা গেল দুই লাখ পনেরো একটা গরু। ভাই এই পাশে এটাও তো জার্সি মনে হচ্ছে, এটা কি আমার মিল বিটার জার্সি বাঘাবাড়ির।
হ্যাঁ, এটাও জার্সি। হ্যাঁ, এটা মিল্কভিটার জার্সি, বাঘাবাড়ি।
এর বয়স কয় দাঁত?
এরা ছয় দাঁত, এটা সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড টাইম বাচ্চা, সাথে বাচ্চা আছে ওইটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে।
বাচ্চা কি মায়ের যদি পাইছে?
হ্যাঁ, ওটা Holstein ফ্রিজিয়ান পাইছে।
Holstein ফ্রিজিয়ান হয়েছে। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে সাত দিন, সাত দিন, সাত দিন।
সাত দিন। তাই তো দুধ পুরোপুরি আসে নাই
এর দুধ এই অবস্থার পর দুই বেলার ষোলো সতেরোটা গ্যারান্টি দেয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, কম পড়লে লা লাগবে না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে না বাবা। হ্যাঁ, কাটি ওলান পালানে তো বিশাল ভাই।
কম দিতে হয় তাই তো বাদ্যে টেয়ালে চলে যাবেন, গ্যারান্টি আছে, এগুলো টেনশন মুক্ত।
ভাই দাম কিরম যাচ্ছেন এটা?
এটার দাম পড়বে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লাখ পঁচানব্বই, যত সামান্য সুযোগ আছে দরদাম করার।
হ্যাঁ,
অনেক Dairy_farm. ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
number zero one seven six one five double seven double three six.
এই হোয়াটসঅ্যাপ সব আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কি তারা যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব পাবেন। অবশ্যই অবশ্যই।
তিন নম্বরে একটা দেখতেছি একদম ডাবল বডির ফ্রিজিয়ান, হুম,
এই যে বিগ সাইজের গরু, এ গ্রেডের গরু যাক কয়। দোয়া দেওয়ার পর খালি চারটে বাট থাকবে, দোয়া দেওয়ার পরে শুধু চারটে বাট থাকবে, কিচ্ছু থাকবে না, একদম চিটে, একদম চিটে।
কিচ্ছু থাকবে না, একবারে সিটে, একদম সিটে হয়ে যাবে। পার্সেন্টে তো মনে হচ্ছে ভাই
আসলে বাংলাদেশে যতটুকু মেলের মধ্যে তা আছে।
বাংলাদেশের যে ফ্রিজিয়ান পাওয়া যায় তা সেই পার্সেন্টের মধ্যে আছে।
হ্যাঁ আছে আছে।
বয়স কয় দাঁত ভাই?
এরা চার দাঁত,
চার দাঁত বয়স। বাচ্চার সাথে
ষাঁড় বাচ্চা, এই বড় বাচ্চাটা।
বাচ্চা তো বিশাল হয়ে গেছে,
হ্যাঁ, মাছ হয়েছে, বাচ্চা কাটার ভয় নাই, আবার বীজও দেওয়া আছে অল্প কিছুদিন, বীজের কোনো গ্যারান্টি নেই, কপাল মানিয়ে নিতে হবে।
ওটার হিসেবে আমরা করবো না।
হ্যাঁ, যেটা দেওয়া আছে সেটা বলতে হবে, একদম ঝাঁঝরা মার দেরি দেওয়া লাগবে না, দোয়ান লাগবে না, সেই দুধ পরে।
বানতে একবারে কলা কলা বান ভাই, একদম মুট মেরে দোয়ান লাগবে, তাই না? দারবাট খুব ক্লিয়ার। বয়স তো চার দাঁত বললেন, ছয় দাঁত।
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হচ্ছে প্রায় দুই মাস, প্রায় দুই মাস।
প্রায় দুই মাস। আচ্ছা, দুধ কিরম পাচ্ছেন?
এটা দুধ দুই বেলা সতেরোটা গ্যারান্টি।
সতেরোটা গ্যারান্টি থাকবে। তাহলে দাম কত দেওয়া লাগবে এর জন্য?
এটার দাম পড়বে না দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ
দুই লাখ পাঁচ। দুই লাখ পাঁচ, যত সামান্য দরদাম করে হয়তো দুই লাখে দিতে পারেন না।
দিতে পারবে।
ওই গরুটা হাঁটাচ্ছে, গরুটা দেখাও, গরুটা দেখাও।
কানা খোড়া ন্যাংরা লেওয়া লাগলে মানুষজন দেখো ভালো করে, ভালো লাগলে নিবে, না লাগলে লেওয়া লাগবে না। আসলে গরুর অভাব নাই, গরু এইভাবে দেখানোর সময় নাই ভাই।
সময় খুব শর্ট,
আপনি গরু যে কোনো সময় আল্লাহর রহমতে আসলে খামারে সত্তর আশিটা পাবে, ভরপুর মাল পাবে যে কোনো সময়, যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময়।
খামারে আমরা কালকেই যাবো ভাই ইনশাল্লাহ। এই দুটোর মধ্যে প্রেগনেন্ট।
না, এগুলো বাচ্চা আছে, কাস্টমার আছে, বেচা কেনা নিয়ে এখন বেচা কেনা কাস্টমার সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে এই কয়টাই থাক, খামারে এসে দেখাবো ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।